সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্নটা গত কয়েকদিন যাবতীয় অনেকের মধ্যেই এসেছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উনি ভারতে গিয়েছিলেন সিএসসির একটি সম্মেলনে যোগ দিতে, যেটা মূলত বঙ্গোপসাগরের যে সমুদ্র নিরাপত্তা বিষয় নিয়ে কাজ করে মালদ্বীপ, শ্রীলঙ্কা, মরিশাস এবং ভারত, বাংলাদেশ তো আছেই। এই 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 অঞ্চলের যে বঙ্গোপসাগরের আশেপাশের যে দেশগুলি নিয়ে এটা একটা আনুষ্ঠানিক সম্মেলন। এটি সম্মেলনটা আসলে যে এই সম্মেলনে 21 তারিখে অনুষ্ঠিত হয়েছে, যেখানে এই দেশগুলির প্রতিনিধিগুলি ছিল। তবে এটা মূল আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হচ্ছে যে ডক্টর খলিলুর রহমানের সঙ্গে, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে ভারতের নিরাপত্তা বিষয়ক যে আছেন অজিত দোভাল, অজিত দোভালের বৈঠক হয়েছে, দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে এবং দ্বিপাক্ষিকের বাইরে মার্কিন সেনাবাহিনীর সদস্যরাও যোগ দিয়েছেন, সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর সেনা কর্মকর্তারাও যোগ দিয়েছেন। অর্থাৎ জিনিসটা বুঝেই যাচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা সেখানে হয়েছে। এটা নিয়ে ইউটিউবের কন্টেন্ট আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকমের কথা বলা আছে। মূল আসলে যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশে ভারতের দিক থেকে বাংলাদেশ সম্পর্কে যে আপত্তির জায়গাটা খুব সিরিয়াসলি উত্থাপন করা হচ্ছে, সেটা হলো যে বাংলাদেশের ভূমি ব্যবহার করে পাকিস্তানের সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীগুলি কিছু তৎপরতা চালাচ্ছে এবং এটার যে প্রমাণ সহ ওই যে দিল্লি ব্লাস্টে যে জঙ্গিরা ধরা পড়েছে, যাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদের যে জিজ্ঞাসাবাদে যে তথ্য তথ্য পাওয়া গেছে সেইগুলিকে একটা ডোসিয়ার আকার করে সেটা ডক্টর খলিলুর রহমানের কাছে হস্তান্তর করেছেন অজিত দোভাল। এবং সেখানে তিনি আসলে এক ধরনের হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশকে। তো এখানে আইএসআই কর্মকর্তারা সেনানিবাসে অবস্থান করছেন, বাংলাদেশে অবস্থান করছেন, এরকম কথা আসতেছে। পাকিস্তান বেইজ যে লস্কর-ই তৈয়বা, জৈশ-ই মোহাম্মদ, তারপরে আহলে হাদিস আন্দোলন, এই যে সংগঠনগুলি আছে যেগুলির সাথে সন্ত্রাসী তৎপরতার সংশ্লিষ্টতা রয়েছে, তাদের নেতারা গত অক্টোবরে বাংলাদেশ সফর করেছেন, কেউ কেউ বৈঠক করেছেন, ভার্চুয়ালি বৈঠকে যোগ দিয়েছেন। এই সমস্ত তথ্যগুলি আসলে হস্তান্তর করা হয়েছে ডক্টর খলিলুর রহমানের কাছে, এরকম খবরে রয়েছে। তো এই বিষয়গুলি নিয়ে বাংলাদেশের যে প্রতিক্রিয়ার জায়গাটা, সেটা আসলে বাংলাদেশের প্রতিক্রিয়াটা খুব বেশি আনুষ্ঠানিক। বাংলাদেশ পক্ষ থেকে বলা হচ্ছে যে বাংলাদেশের মাটি কখনোই ভারত বিরোধী কর্মকাণ্ডে ব্যবহার করা হোক, এটা বাংলাদেশ সরকারিভাবে এটা কখনোই চায় না। তো এখানে প্রশ্নটা এই জায়গায় আসছে যে ভারত তো প্রমাণ হাতে তুলে দিয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ সরকার এই ব্যাপারে কি বলবে বা তাদের ভাষ্যটা কি হবে, যে আমরা কি খুঁজে দেখব, আমরা এরপরে সতর্ক থাকবো, আমরা এরপরে ব্যবহার করতে আসলেই দেব না, এই ধরনের কোনো কিছু। কারণ এই তৎপরতাগুলির ছবি কিন্তু রয়েছে, যেখানে পাকিস্তান থেকে যে লস্কর-ই-তৈয়বার একজন উপপ্রধান উনি এলেন রাজশাহীতে, শাহ মখদুমে নামলেন, সেখানে তাকে রিসিভ করা হইল। এগুলি নিয়ে আমরাও কন্ট্যাক্ট করেছি এবং পরবর্তীতে দেখা গেল উনি ঢাকা এলেন, বনানীতে একটা বৈঠকের কথা শোনা গেল। ঢাকায় এসে ওই ভদ্রলোক উনি ইনকিলাবের কাছ থেকে, দৈনিক ইনকিলাবের একটা অনুষ্ঠানেও তাকে ক্রেস্ট দেওয়া হলো। এই সমস্ত বিষয়গুলি কিন্তু খুব বেশি যে গোপনীয় পর্যায়ে রয়েছে বিষয়টা কিন্তু তা না, এগুলি অনেকটা ওপেন। এগুলি আমরা যে জানি না তা না, তারা হয়তো আসতেছেন, মসজিদে মসজিদে বৈঠক করতেছেন, সীমান্তবর্তী এলাকাগুলিতেও তৎপরতা রয়েছে, এই জিনিসগুলি দেখা গেছে। তো সেক্ষেত্রে ভারতের পক্ষ থেকে যে আপত্তিটা উঠেছে সেটাকে একেবারে ফেলে দেওয়ার মতো বলা যায় না। ইউনূস সরকারের জন্য এটা এক ধরনের রেড সিগন্যালের মতো বলে মনে করতেছেন অনেকে। আর পাশাপাশি যে বিষয়টা আরো গুরুত্বপূর্ণ, এটা আসলে ভারতের হয়তোবা তারা ওইভাবে জিনিসটা বলবে না, কিন্তু ভারত যে শেখ হাসিনার অপরাধের বিচারে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেটা আসলে ভারত স্বাভাবিকভাবে নেয়নি। আমরা যতই বলি না কেন যে তাকে অন্যায়ভাবে আশ্রয় দেওয়া হয়েছে, আমাদের পক্ষ থেকে এটা বলা হতে পারে, সেটা ঠিক আছে, কিন্তু বাস্তবতা হলো যে মৃত্যুদণ্ডের পরে শেখ হাসিনাকে ফিরে পাওয়া বা শেখ হাসিনার ব্যাপারে কোন একটা নেগোসিয়েশন করা এটা আসলে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ভারতের রাজনৈতিক যারা পর্যবেক্ষক আছেন সবাই তো মোদির সমর্থক না, মোদির সমর্থনের বাইরে কংগ্রেসের যে অবস্থান ছিল বা অন্যান্য যারা রাজনৈতিক পর্যবেক্ষক আছেন তাদের যেটা ভাষ্য হচ্ছে সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত খুব একটা ভালো কিছু করেনি, বরং একটা যন্ত্রণা কাঁধে নিয়েছে, এরকম একটা মানসিকতা ছিল। কিন্তু শেখ হাসিনাকে যখন মৃত্যুদণ্ডের রায় দেওয়া হলো, মৃত্যুদণ্ড দেওয়া হলো, এরপর থেকে কিন্তু এই চিন্তাটাও কিন্তু ঘুরে গেছে। সেখানে যারা রাজনৈতিক পর্যবেক্ষক, যারা নিরপেক্ষ অবস্থান নিজেদেরকে রাখেন, যেমন শ্রী রাধা দত্তের কথাই বলতে পারি, যিনি বাংলাদেশ বিষয়ে বিশেষজ্ঞ, উনি কমেন্ট করেছেন, উনি কিন্তু এর আগে বলেছিলেন যে শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের সম্পর্কটাকে খারাপের দিকে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না, আমরা কেন সেটা করব, এই ধরনের কথা শ্রী রাধা দত্ত বলেছিলেন। উনি বাংলাদেশে এসেছিলেন, বাংলাদেশে এসে জামাতের নেতা, বিএনপির নেতা, এই এদের সঙ্গে কথা বলেছেন, এনসিপির ছেলেপিলেদের সাথে কথা বলেছেন, পরিস্থিতিটা, বাংলাদেশের পরিস্থিতিটা সরাসরি পর্যবেক্ষণ করে উনি কিন্তু বলেছিলেন যে এই যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনে যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের যে অনুভূতির জায়গাটা সেটার প্রতি সহানুভূতি দেখিয়েছিলেন উনি। তো এই শ্রী রাধা দত্তই কিন্তু শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পরে তিনি বলছেন যে আসলে এখন তো শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া বা বাংলাদেশে ফেরত পাঠানো, তার সাথে মৃত্যু ঝুঁকি জড়িত, এই বিষয়টা গুরুত্বপূর্ণ হয়ে গেছে। অর্থাৎ মানে পরিস্থিতিটা এমন যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়টা,
এই রায়টা ভারতে অবস্থানকারী শেখ হাসিনার জন্য হয়তোবা কিছুটা পজিটিভ বার্তা বয়ে আনতেছে, তবে বাংলাদেশের ক্ষেত্রে ভারতের যে মনোভাবটা, সেই মনোভাবের মধ্যে অনেকটা কঠোরতা চলে এসেছে। অনেক রাজনৈতিক পর্যবেক্ষক যেটা ভাবতেছিলেন সেটা হলো যে ভারতের কিছু কিছু বিষয় রয়েছে যেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শেখ হাসিনার প্রসঙ্গটাকে একটা সাইডে রেখে অন্যান্য সম্পর্ক পুনঃস্থাপন করা, ধীরে ধীরে আন্তঃ যে সম্পর্কের মধ্যে অনেকগুলি বিষয় থাকে, বাণিজ্য থাকে, কূটনৈতিক বিষয়গুলি থাকে, অন্যান্য রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয় থাকে, আঞ্চলিক নিরাপত্তার বিষয় থাকে, এই বিষয়গুলির ক্ষেত্রে হয়তোবা বাংলাদেশকে সাথে নিয়ে ভারত যতটুকু কাজ করা দরকার ততটুকু কাজ করবে। কিন্তু বাস্তবতা এখন ভিন্ন রকমের দিকে, ভিন্ন দিকে এগুচ্ছে। ভারত সরকার যেটা বলতেছে যে নির্বাচনটা ইনক্লুসিভ হতে হবে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মেসেজ হচ্ছে ইনক্লুসিভ বলতে ভারত যেটা বোঝাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়ার যে পরিস্থিতিটা, সেটা সরাসরি না বলে একটু ঘুরিয়ে বলা হচ্ছে। বাংলাদেশ সরকারের কাছ থেকে ক্লিয়ার মেসেজ গেছে যে আওয়ামী লীগকে এই নির্বাচনে অংশ নিতে দেওয়ার কোনো সুযোগ নেই, আওয়ামী লীগ নিষিদ্ধ, এই কথা, এই মেসেজটাও দিয়ে দেওয়া হয়েছে। এই সেক্ষেত্রে ভারতের কথা হচ্ছে যে আগামী নির্বাচনটা যে হবে, ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনে যারা জয়ী হবে তাদের সঙ্গে তারা কাজ করতে আগ্রহী। এবং অর্থাৎ তাদের এই মেসেজটা পরিষ্কার যে অন্তর্বর্তী সরকারকে তারা ওই সরকারের সম্মানের জায়গাটায় তারা রাখতে চাচ্ছে না, যেহেতু তাদের কোনো রকম ম্যান্ডেট নাই, তারা আসলে অনির্বাচিত একটি সরকার। এটা তো সঠিক, অনির্বাচিত সরকার, এটা তো আর অন্তর্বর্তী সরকারও এটা বলবে না যে তাদের কোনো রকম কোনো ম্যান্ডেট আছে। তো এই যে বিষয়গুলিকে, এগুলির যুক্তিটাকে, বিশেষ করে যে সন্ত্রাসী তৎপরতা, জঙ্গি তৎপরতা, আইএসআই এর উপস্থিতি, পাকিস্তানের যে ধর্মীয় নেতা যারা আছেন যাদের সঙ্গে সন্ত্রাসের সংযোগ রয়েছে বলে অতীত ইতিহাস থেকে জানা যায়, তাদের যে বাংলাদেশে ঘোরাফেরা, বাংলাদেশে অবস্থান, বাংলাদেশে বৈঠক করা, এই বিষয়গুলিকে অস্বীকার করার আসলে কোন রকম কোনো সুযোগ বাংলাদেশের নাই। সেক্ষেত্রে বাংলাদেশের অবস্থান কি হবে সেটাই এখন দেখার, সেটাই এখন প্রশ্ন। ভারতের চাপটা অনেক বেশি প্রবল হয়ে উঠছে, সেই চাপ এড়িয়ে বাংলাদেশ নিজস্ব অবস্থানে কতটা শক্তিশালী থাকতে পারে সেটাই এখন দেখার। ধন্যবাদ দর্শকদের।